হাই, আমি মৌমিতা, আজও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা কিন্তু জুয়েলারির উপর নয়, আজকের ভিডিওটা গেস করো কিসের উপর। হুম, ঠিকই ধরেছো, আজকের জুয়েলারিটা কিন্তু হ্যান্ড অ্যান্ড ক্রাফটের উপর। এটা হলো একটা Arrowhead plant. এটা লাগানোর জন্য একটা ছোট টপ বানানোর চেষ্টা করব। আগে বলি এটা বানাতে কী কী প্রয়োজন। তাহলে একটা ফাঁকা বোতল, আর এটা যেহেতু পাটকাঠি দিয়ে বানাবো তাই জন্য পাটকাঠি লাগবে, আর পাটকাঠি কাটার জন্য কাটার লাগবে, আর অবশ্যই যেটা প্রয়োজন সেটা হচ্ছে আটকানোর জন্য গ্লুগানের প্রয়োজন। গাছ অনুযায়ী প্রথমে বোতলটাকে কেটে নেব, তারপর বোতলের মাপ নিয়ে পাটকাঠিগুলোকে কেটে নেব। আমার পাটকাঠিগুলোকে সাইজ মতো কাটা কমপ্লিট। যেহেতু আমার পাটকাঠির সংখ্যা কম ছিল তাই জন্য আমি পুরোটা কভার করার জন্য মাঝখান থেকে ফেলে নিয়েছি। তোমাদের কাছে যদি বেশি থাকে তোমরা চাইলে নাও ফাটতে পারো। তারপর গ্লুগান দিয়ে এটাকে কভার করতে হবে। খেয়াল রাখতে হবে যাতে আমার বড় ছোট না হয়ে যায়। যদি নিচের দিকে বড় হয়ে যায় তাহলে আমার রাখতে অসুবিধা হবে, এটা কিন্তু সেট হবে না। পাটকাঠিটা ফেলেও আমি পুরোটা কভার করতে পারলাম না, তাই এখানে গাছের ডালি বসিয়ে নিয়েছি, আর কিছু করার নেই। একইভাবে পুরোটা কভার করে নিলাম। এবার নিজের পছন্দ মতো কালার করে নিতে হবে। আমি কিন্তু এখানে ফেব্রিকের কালার ব্যবহার করেছি, তোমরা চাইলে ক্যামেল বা অন্যান্য কালার ব্যবহার করতেই পারো। আমি কালারটা হালকা করতে চেয়েছিলাম তাই জল দিয়ে নিয়েছিলাম। তোমরা যদি হালকা না করতে চাও তাহলে জল দেওয়ার প্রয়োজন নেই।
কালার কমপ্লিট করে গাছটাকে বসিয়ে নিলাম, আর এটাই হচ্ছে ফাইনাল লুক। আমার কাজটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর হ্যাঁ লাইক করতে ভুলো না। টাটা।